পার্বত্য চট্টগ্রামের সাম্প্রতিক অস্থিরতার ঘটনা অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার ষড়যন্ত্র হিসেবে দেখছেন BNP মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। সকালে BNP চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে গণমাধ্যমের সাথে আলাপে Mirza Fakhrul বলেন, পার্বত্য চট্টগ্রামের ঘটনা বিচ্ছিন্ন কিছু নয়, এর সাথে আঞ্চলিক রাজনীতি জড়িত। বিস্তারিত জানাচ্ছেন গাউসুল আজম বিপু।
দেশের সমসাময়িক রাজনীতি ও নানা বিষয় নিয়ে BNP চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে সাংবাদিকদের সাথে খোলামেলা কথা বলেন দলের মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। অন্তর্বর্তীকালীন সরকার আন্তরিকভাবেই দেশের জন্য কাজ করছে মন্তব্য করে Mirza Fakhrul বলেন, প্রতিবেশী দেশে বসে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেসব কথা বলছেন তা দেশের মধ্যে বিরূপ প্রভাব তৈরি করছে।
শেখ হাসিনা পার্শ্ববর্তী দেশের থেকে যে সমস্ত কথা বলছেন এটা কতটুকু সত্য মিথ্যা আমি জানি না, কিন্তু সেই কথাগুলো কিন্তু এখানে আপনার বড় ইম্প্যাক্ট তৈরি করছে। তো সব মিলিয়ে বিষয়গুলো আপনার খুব কমফোর্টেবল না, এবং সেই বলা যায় যে উদ্বিগ্ন হওয়ার যথেষ্ট কারণ আছে। আর সেই সঙ্গে আমার কাছে মনে হয়েছে যেহেতু এদের অভিজ্ঞতার অভাব আছে, রাজনৈতিক প্রবলেমগুলোকে হ্যান্ডেল করার, তাদের ডিসিশন নিতে ডিলে হচ্ছে, দেরি হচ্ছে, এই দেরি হওয়াতেও প্রবলেম হচ্ছে।
শুরু থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার পায়তারা চলছে মন্তব্য করে BNP মহাসচিব বলেন, আনসার দিয়ে সচিবালয় ঘেরাও করা কিংবা পার্বত্য চট্টগ্রামে অস্থিরতা কোনোটাই বিচ্ছিন্ন ঘটনা নয়।
পার্বত্য চট্টগ্রামের ঘটনাটাকে আমি কোনো বিচ্ছিন্ন ঘটনা মনে করি না, এর সঙ্গে অনেক কিছু জড়িত আছে। আপনার এই সুযোগ একটা নেওয়া, শূন্যতার সুযোগ নেওয়া, অন্যদিকে আপনার জিও পলিটিক্সের যে পরিবর্তন এবং যে ঘটনাগুলো ঘটছে মিয়ানমারকে কেন্দ্র করে এবং আশেপাশের এলাকাগুলোতে, ওইদিকে আপনার ভারতবর্ষে মণিপুরদের মণিপুরের যে বিদ্রোহ, সবগুলোকে যদি আপনি আনেন জিও পলিটিক্সের এই ঘটনাগুলোকে, তাহলে কিন্তু it is very significant আমি মনে করি। সেই জন্য এটাকে বিচ্ছিন্নভাবে দেখে এখনই কোনো কমেন্ট করাটা ঠিক হবে না। তবে আমি মনে করি একটা part of destabilising the ruling government, যেটা যার দায়িত্বে আছে তাদেরকে ডিস করা, বাংলাদেশের পলিটিক্সটাকে ডিস্টেবিলাইজ করা।
আওয়ামী লীগ পার্বত্য চুক্তি করলেও ওই অঞ্চলের সমস্যা সমাধানে কোনো কাজ করেনি বলেও অভিযোগ করেন BNP মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। Gausul Azam Bipu, G T V news, Dhaka.